আলাইকুম, নমস্কার বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমিও আশা করছি তোমরাও অনেক ভালো আছো। আমি অনেক দিন তোমাদের মধ্যে এই ফেসবুক প্ল্যাটফর্মে ছিলাম, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমিও দিয়েছিলাম। কিন্তু মাঝখানে অনেক দিন আমি কি আছে এই প্ল্যাটফর্মে ছিলাম না। কিন্তু কেন ছিলাম না সেই কারণটাও বলবো, কিন্তু তার আগে কিছু কথা বলতে চাই। আমি এই পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সকল ধর্মের অনুসারীদেরকে আজ আমি কিছু কথা বলবো। তো কথাটা ভালো করে সবাই শুনবেন। তো পৃথিবীতে যতগুলো ধর্ম অনুসারী আছে তাদের জীবনে তারা পূর্ণ করুক বা না করুক, বা তারা পাপী হোক যাই হোক, কিন্তু তাদের মনে একটাই আশা আর কি। আর সেই আশাটা কি সেটা বলবো। আর আমি আপনাদেরকে যদি এই পৃথিবীতে যদি হয়তো বেহেশত বলেন, জান্নাত বলেন, স্বর্গ বলেন, যেটাই বলেন, যদি দেখতে চান বা হে বেহেশতের হয়তো আপনারা স্পর্শ করতে চান বা হে বেহেশতে আপনারা যেতে যেতে চান, তাহলে ভিডিওটা দেখুন। আর আপনারা এই পৃথিবীতেই মানে কি জীবিত অবস্থা হে বেহেশত বা জান্নাত স্বর্গে যেতে পারবেন বা দেখতে পারবেন বা স্পর্শ করতে পারবেন সেটাই। কিন্তু আছে আমার মতো হতভাগা কিছু আছে যারা হয়তো পাবে না, হয়তো অনেক আগেই আমার মতো অনেকেই এই জান্নাত বেহেশত বা স্বর্গকে হারিয়ে ফেলেছে, আমার মতো অনেকেই হারিয়ে ফেলেছে, তারা পাবেন না। কিন্তু সে হয়তো জানেন না যে স্বর্গটা কি ছিল, জান্নাতটা কী ছিল, সেটা তো বুঝতে পারবেন। যে সকল অনুসারীদের, ধর্মের অনুসারীরা একটাই আশা তাদের কি আছে, মৃত্যুর পর জান্নাত বা স্বর্গ দেখবে। আর শেষ জান্নাত বা স্বর্গর সন্ধান আজ আমি আপনাদেরকে দিব। যদি বিশ্বাস না হয় যে আপনাদের নিজের মায়ের মুখটা একবার ভালো করে দেখুন, দেখতে পারবেন, সেখানে পাবেন জান্নাত বেহেশতের বেহেশতকে দেখতে পারবেন। একবার আপনাদের মায়ের কোলে মাথা রেখে দেখুন, মনে করবেন যে হয়তো আপনারা বেহেশতে বা স্বর্গে আছেন। যে মাকে একবার মানে কি স্পর্শ করে দেখুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে আমি বেহেশত বা স্বর্গকে আমি স্পর্শ করলাম, কিন্তু আমি এই আমার জান্নাত স্বর্গ বেহেশতকে আমি হারিয়ে ফেলেছি। তাই আমি অনেকদিন আপনাদের মাঝে আসতে পারিনি।
কিন্তু আমি আজ আসলাম বাধ্য হয়ে। মা মৃত্যুর দুদিন আগে আমাকে বলেছিল, বাবা তুমি না ফেসবুকে কাজ করছো, তোমার ফেসবুকের এটা তোমার ফেসবুকটা হয়তো অনেক ভালো আছে, এক সময় তুমি সফল হতে পারবে, কিন্তু তুমি এই তোমার ফেসবুকটা চালিয়ে যেও, আর এমন কিছু করো যাতে সেখানে কোনো ধরনের আজে বাজে ভিডিও পোস্ট করো না, আর তুমি এই ভিডিও মানে ফেসবুকটা তুমি চালিয়ে যেও। আমি সেই জন্য আজ আমি আবার এলাম যে আজ থেকে আমি আপনাদের মাঝে, তোমাদের মাঝে, সকলের মাঝে আমি থাকবো, ভালোবাসা দিব, আর আশা করি তোমরা আমাকে ভালোবাসা দেবে। আর অনেকজন আছে যারা মা বাবাকে থেকে কি আছে আলাদা থাকে, তাদেরকে আমি অনুরোধ করব যে এই পৃথিবীতে ব্যস্তটাকে মানে কি হারিও না তোমরা। আমি অনুরোধ করছি তোমাদের কাছে, যারা মা বেঁচে থাকতে এখনো তোর মা বাপকে মূল্য দিতে পারোনি, তাদেরকে আমি অনুরোধ করছি তোমরা মা বাবাকে ভালোবাসতে শেখো, সম্মান করতে শেখো। আমি শেষে আরও একটা কথা বলবো, হে আল্লাহ, হে ভগবান, হে ঈশ্বর, পৃথিবীতে যত মা আছে তাদেরকে তুমি সুস্থ রেখো, তোমার পথে চলতে দিও। আর যত পৃথিবীতে মা যারা কবরবাসী হয়ে আছে তাদের কবরটাকে তোমার নূরের আলোয় আলোকিত করে দিও, আর তাদের জীবনের সকল গুনাহ মাফ করে তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আমিন।